আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া, পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ ডক্সাসিল ভেট পাউডার। এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ডক্সিসাইক্লিন ব্যাকটেরিয়া তৈরির জন্য 30S ribosomal sub ইউনিটকে ধরে রাখার জন্য ব্যাকটেরিয়া প্রোটিন তৈরি হতে পারে না, এই জন্য কোষ ভেঙে যায়। ডক্সিসাইক্লিন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, সালমোনেলা এবং mycoplasma, chronic respiratory disease, infectious coryza, colibacillosis, salmonellosis, mycoplasmosis প্রতিরোধ ও চিকিৎসার জন্য কার্যকরী। ডক্সাসিল ভেট পাউডার গ্রাম পজিটিভ এবং gram negative bacteria, protozoa, rickettsia, mycoplasma ইত্যাদির কারণে গবাদি পশু এবং হাঁস মুরগির স্থানীয় এবং পদ্ধতিগত সংক্রমণের জন্য নির্দেশিত। হাঁস মুরগির জন্য ওষুধটি দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ সিআরডি, সংক্রামক coryza, colibacillosis, fowl cholera, fowl typhoid, সংক্রামক সাইনোভাইটিস, মাইকোপ্লাজমোসিস এবং সালমোনেলোসিস, ক্লেমিডিওসিস এবং নেক্রোটিক এন্টারাইটিস ইত্যাদি প্রতিরোধ এবং চিকিৎসার জন্য নির্দেশিত। বড় প্রাণীর জন্য ডক্সাসিল ভেট পাউডার পাস্তুরেলা হিমোলাইটিকা দ্বারা সৃষ্ট প্রাথমিক এবং গণ শ্বাসযন্ত্রের সংক্রমণের চিকিৎসা নির্দেশিত। Pasteurella multocida, Actinobacillus SSP, Bordetella bronchiseptica, Staphylococcus, mycoplasma SSP ইত্যাদি। এটি স্ট্যাফাইলোকক্কাস দ্বারা সৃষ্ট pyoderma, otitis media, prostatitis, ক্যালপস্কুর ইত্যাদিতেও নির্দেশিত। ডক্সিসাইক্লিন হল টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়ার 30S ribosomal sub ইউনিটে যুক্ত হয়ে অ্যামাইনো অ্যাসিড রেটিনা এর সংযোগে বাধা দেয়। এর ফলে প্রোটিন সংশ্লেষণে বন্ধ হয়ে যায়। কম ডোজে ব্যাকটেরিওস্ট্রিক ব্যাকটেরিয়ার বৃদ্ধি থামায়, বেশি ডোজে ব্যাকটেরিয়াসাইডাল ব্যাকটেরিয়া ধ্বংস করে। ঔষধের নাম ডক্সাসিল ভেট। ওষুধের গ্রুপ ডক্সিসাইক্লিন। ওষুধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রাম ডক্সাসিল ভেট পাউডারে থাকে ডক্সিসাইক্লিন HCI BP, যা 100 মিলিগ্রাম ডক্সিসাইক্লিনের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: গবাদি পশু ও হাঁস মুরগিতে ইকোলাই এবং সালমোনেলা সহ বিভিন্ন প্রকার গ্রাম পজিটিভ ও gram negative bacteria, protozoa, rickettsia এবং মাইকোপ্লাজমা জনিত লোকাল ও সিস্টেমিক সংক্রমণে ব্যবহৃত হয়। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: বড় প্রাণীর জন্য 8 দিন, ব্রয়লার মুরগির জন্য 4 দিন। প্যাক সাইজ 10 × 10 গ্রাম, 100 গ্রাম ও 500 গ্রাম প্যাকেট। বিপরীত নির্দেশনা ও সতর্কতা: যে প্রাণীর টেট্রাসাইক্লিনের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদেরকে দেওয়া যাবে না। গর্ভবতী বা দুগ্ধদানকারী কুকুর ও বিড়ালকে দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত ডোজে ওষুধটি সাধারণত ভালোভাবে সহ্য হয়, পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই। তবে অতিরিক্ত ডোজে বাছুরের হাড় মাংসপেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে চিকিৎসায় 1 গ্রাম পাউডার 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 7 দিন খাওয়াতে হবে। প্রতিরোধে 1 গ্রাম পাউডার 4 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। গবাদি পশুর ক্ষেত্রে 50 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে 3 থেকে 7 দিন খাওয়াতে হবে। শুধুমাত্র রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ব্যবহার্য। ডক্সাসিল ভেট পাউডার, ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড BP। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। কেবলমাত্র পশু পাখি চিকিৎসা ব্যবহার্য। দাম, খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।